নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা বুঝতে পারছেন যে আমি ভিডিও ইয়ে দেখেই যে আপনি কিন্তু মাটিতে যে গোলাপ বসিয়েছিলাম তারই আপডেট, তারই পরে একটি এপিসোড নিয়ে আজকে আলোচনা করতে এসেছি। তো কদিন আগেই, দিন সাতেক আগেই আমি কিন্তু এই গোলাপটিকে আমি সিন্ডারে ছিল ছোট্ট 4 ইঞ্চি পটে, সেখান থেকে হেঁস ছাড়িয়ে পুরো একদম বেয়ারুট করে মাটিতে বসিয়েছিলাম। এই চূড়ান্ত গরমের মধ্যেই বর্তমান টেম্পারেচার এখানে 40, 41 আমাদের, মানে আমার এই এরিয়াতে কলকাতায়। তো আমি দেখতে পাচ্ছি যে গাছটি এখনও পর্যন্ত সেরাম ফলিয়েজ ড্রপ করেনি, ঠিকঠাকই আছে। যদি আমি একে খুব কড়া রোদে বার করিনি এখনও পর্যন্ত, মানে বেলা 11টা 12টার মধ্যে ওরম দিকে রেখেছি, তো মোটামুটি ধরে নিয়েছে এখনও পর্যন্ত। এবার কিন্তু তদুপরি দেখা যাচ্ছে এখনও পর্যন্ত কিন্তু নতুন নতুন কোনো ডালপালা ছাড়া বা কচ ছাড়া বা কিছুর মানে নোড অ্যাক্টিভেশনের কোনো প্রবণতা দেখা যাচ্ছে না এটার মধ্যে। আপাদ মস্তকে ভালো করে লক্ষ্য করে নিই, সঙ্গে আমার সঙ্গে আপনারা থাকুন, লক্ষ্য করুন, দেখুন, না কিন্তু কোথাও কিন্তু কোনো নোড অ্যাক্টিভেশনের কোনো রকম লক্ষণ দেখা যাচ্ছে না। এইবার এতদিন ধরে আমি একে শুধু জল দিয়েছি, আর মাটির সঙ্গে ছিল কিছু ভার্মি কম্পোস্ট আর গোবর সার, আর কিছু ছিল না। তো এখনও কি এর খাবারের সময় এসছে, একটা প্রশ্ন থাকবে, 7-8 দিন হয়ে গেল। তো আমার সরাসরি উত্তর হবে এখনও পর্যন্ত না। তো একেবারেই কিছু না, তাও কিন্তু না। আমি দিন সাতেক হয়ে যাওয়ার পর থেকে চালু করব কি সেটা আমি বলে দিই। এইটা কিন্তু আবার একটা ব্যাপার আছে, সময়ের সঙ্গে সঙ্গে এই 7 দিনটা 5 দিনও হতে পারে, আবার 10 দিনও হতে পারে, এরকম একটা ব্যাপার। এই প্রচণ্ড গরমের মুখে আমি ভিডিও করছি, এটা যারা শীতকালে বসাবেন তারা কিন্তু এতটা আরও 3-4 দিন এগিয়ে থাকবেন, এগুলো মাথায় রাখতে হবে। আমি এই মুহূর্তে এই গরমে 41 ডিগ্রি 7 দিন বা 8 দিন 8-9 দিন বলছি, তার মানে কিন্তু এটা সারা মানে বছরের যে কোনো সময় 8-9 দিন নয়, এটা 8-9 দিন হয়ে গেছে বসানো। যাই হোক, আমি কি করব এখানে এখন হিউমিক অ্যাসিড আমি একটুখানি নিব, নিয়ে হাফ লিটারের মতন জল আছে আমি তাতে গুলে দেব, ঠিক আছে। এই হিউমিক অ্যাসিড কিন্তু কোনো পটাশিয়াম হিউমেট হবে না, নর্মাল 20%, 12% বা 6% হিউমিক অ্যাসিড হবে। এটা কোনো রকম পটাশিয়াম হিউমেটের লক্ষণ কিন্তু এটা থাকবে না, ঠিক আছে। এটা কিন্তু জেলির মতন হয়, একদম চটচটে। আমি একে একটু জল একটু ফেলে দিয়ে একটু লিকুইড বানিয়ে নিয়েছি এর মধ্যে, ঠিক আছে। তো এই অল্প একটুখানি আমি দিলাম, দিয়ে নিড়ে নিলাম। এই নিড়ে নিয়ে এইটাকে কিন্তু আমি এখন সন্ধে ভিডিও করা যায় না, তাই সন্ধেবেলার দিকে এটাকে আমি অ্যাপ্লাই করব গোড়াতে, ঠিক আছে। এই এতটা জল অ্যাপ্লাই করে দেবো যাতে করে অন্তত 50% জলটা নামতে পারে, ঠিক আছে। এইটা আমি করব 3 দিন ছাড়া সপ্তাহে দুবার, ঠিক আছে। টোটাল দেবো 4টে ডোজ, এবং 3 দিন ছাড়া ছাড়া দুবার দেওয়ার পরে তারপরের একটা ডোজ দেবো আমি হচ্ছে সিউইড। সিউইড মানে কি? লিকুইড সিউইড, বায়োভিটা এক্স টাইপের কিছু। কখনোই কিন্তু গ্র্যানিউলার সিউইড বা ওই সিউইডের সঙ্গে অনেক কিছু মেশানো থাকে, ওই বিভিন্ন রকমের মানে জৈব অর্গানিক নামক দানা ফানা টাইপের সব কিছুই দেওয়া হবে না এখানে, ঠিক আছে। একদম সিম্পল লিকুইড সিউইড বায়োভিটা এক্স, 1 থেকে 1.5 ml per litre জলে গুলে ঠিক এইভাবেই কিন্তু আমি অ্যাপ্লাই করব গোড়াতে একবার। মানে একটা হিউমিক অ্যাসিড অ্যাপ্লাই করলাম, 3 থেকে 4 দিনের মাথায় আরেকবার এই হিউমিক অ্যাসিড অ্যাপ্লাই করলাম, এবং তার 3 থেকে 4 দিনের মাথায় একটা সিউইড অ্যাপ্লাই করলাম, এবং ঠিক তারপর আবার 3 থেকে 4 দিনের মাথায় আরেকটা হিউমিক অ্যাসিড, তার 3 থেকে 4 দিনের মাথায় আরেকটা হিউমিক অ্যাসিড, তার থেকে 3 থেকে 4 দিনের মাথায় একটা সিউইড। তো এই হবে এখন আমার শিডিউল এই কটা দিনের আগামী। এবং আমি এখনও পর্যন্ত অনেকেই ছোটো ছোটো গাছ লাগিয়ে 12-61টা সেটা দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু আমি কিছু করব না। এবং এর মাঝখানে এই 9 9 18 বা 15 দিন এর মাঝখানে আমি দেখব যদি কিছু ইমপ্রুভমেন্ট পেয়ে যাই, বা যদি কিছু একে লক্ষ্য করি যে অন্য কিছু নেবার মতন সময় এসছে, ঠিক তখনই আমি আর একটা ভিডিও বানাবো, সেখানে দেখাবো আমি আর কি দিচ্ছি। আমার মনে হচ্ছে যতদূর এটা আরও দিন দশেকের মধ্যেই এর মানে অল্প তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে। যতদূর আমার এখনও পর্যন্ত সিক্স সেন্স বা দিব্যদৃষ্টি বলছে। তো আমি তার মধ্যেই আবার আপডেট দেবো যে আমি আর কি দিচ্ছি এর মধ্যে। আর প্রথমত বলি, যতক্ষণ না গাছে পাতা ঠিক আছে, গাছ লাগিয়েছেন, নোড অ্যাক্টিভেশন রেট তৈরি হচ্ছে, ঠিক আছে, বা পাতা পুঁতি ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা কিছু ভারী কিছু অ্যাপ্লাই করতে যাবেন না এর মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু পয়েন্ট টু বি নোটেড। লাগিয়ে দুম করে 3 দিন দুদিনের মাথায় 12-61 ফেলে দিলেন খানিকটা করে গোড়ার মধ্যে, এইসব করলেন, এইগুলো করা মানে বিপদ ঘরে মানে ডেকে আনা। তো আমি এখনও পর্যন্ত চুপচাপ ধৈর্য ধরে বসে আছি। ধৈর্য একটা বিরাট সম্পদ, সেটাকে মাথায় রাখবেন। এর মধ্যে যা ভার্মি কম্পোস্ট, গোবর সার জনিত যা খাবার রয়েছে, সেটা আগামী ওরা 1-1.5 মাস 2 মাসের জন্য যথেষ্ট, এটা মাথায় রাখতে হবে। তো এবার আমি বাকিটা দেখি যে কি হচ্ছে আগামী 5 7 10 দিনের মধ্যে। আমি আবার বলবো যে আমি কী দেবো, তখনও কিছু দেবো, এবং তারপরেও কন্টিনিউ কিছু না কিছু দেবো।
এই আরেকটা ব্যাপার হলো, এবার হলো এতে কিন্তু কিছু না দিলেও খাবার দাবার ওষুধপত্র কিন্তু কন্টিনিউ থাকবে। ওষুধপত্র যদি গোলাপে না থাকে, মারা থাকে, তাহলে পরে কিন্তু ডালপালা ঝাড়তে বহুত সমস্যা হয়ে যাবে। তো আপনারা এখানে কি হবে, এই অবস্থায় হালকা ওষুধ কনফিডর আর কাকা হাফ হাফ 1 ml নিয়ে 1 লিটার জলে পাইল করবেন, করে আপনি স্প্রে করে দেবেন। সন্ধেবেলা একটু বেশি রাত্রে করবেন, 8টা 8:30 9টার দিকে, টেম্পারেচারটা কমে গেলে। এটা কিন্তু সপ্তাহে একবার বা 6 দিনে একবার করতে থাকবেন। তো এই ছিল ছোটো আপডেট আজকে। হ্যাঁ, খুবই ছোটো আপডেট, ধৈর্য ধরে করতে হবে, হুড়ো তাড়া করে বা তাড়াহুড়ো করে কিচ্ছু হবে না, ঠিক আছে? বা হুড়ুম তাড়ুম করে খাবার দিলাম, হুড় করে গাছ উঠে গেল, ওইসব নীতি চলবে না। পরবর্তী আপডেট আমি গাছটা লক্ষ্য করি, কি বলছে, কি খেতে চাইছে, এর কি রিকোয়ারমেন্ট, আমি আবার বলবো আপনাদেরকে সেই কথা, এবং সেই অনুযায়ী আবার চলার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার। জল ঠিক রাখবেন, দিনে দুবার তিনবার জল দিতে হবে, গাছ ভিজিয়ে দিতে হবে, দুবার তো দিতেই হবে মাটিতে জল, আর গাছ ভিজিয়ে দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? গোড়াটা সবসময় একদম বেশি জল না থাকে, আবার যেন বেশি ভিজেও না থাকে, একটু হালকা ময়েস্ট রাখবেন। নমস্কার, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, কি আসে আপডেট দেখব, পরিস্থিতি কি দেখবো, তারপর আমি আবার বলবো। মানে কোনো শিডিউল বা নির্দিষ্ট কিছু অঙ্ক থাকবে না এর পেছনে। পরিস্থিতি যা বলবে, এই পুরোনো পাতা যা বলবে, এই ডাল যা বলবে, ডালের রং যা বলবে, ডালের থিকনেস যা বলবে, পরিস্থিতি যা বলবে, ক্লাইমেট যা বলবে, আমি সেই অনুযায়ী যাবো, আপনাদেরও দেখাবো, পারলে যাবেন আমার সঙ্গে। নমস্কার।